কালীপুর চৌমাথায় আরামবাগ থানার ট্রাফিক পুলিশের কড়া নাকা চেকিং, সঙ্গে নিয়ম লঙ্ঘনে মোটা অঙ্কের অনলাইন ফাইন। বারবার সচেতন করা, এত বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও অধিকাংশ বাইক চালক আদৌ কতটা সচেতন নাকি অতি আত্মবিশ্বাসী প্রশ্ন দেখা দিচ্ছে। হেলমেট পরা, লাইসেন্স করা সহ একাধিক ট্রাফিক আইন লঙ্ঘন করলে মোটা অঙ্কের ফাইন গুনতে হবে জেনেও মানুষ সচেতন নয়। যারা পুলিশের বিরুদ্ধে ফাইন নেওয়া নিয়ে সমালোচনা করেন, তারা নিজেদের গাড়ির কাগজপত্র এবং হেলমেট পরিধান করলেই আর ফাইন গুনতে হয় না। পুলিশের দিকে আগুন তোলার আগে এই বিষয়ে আর কবে সচেতন হবেন বাইক চালকরা, এ নিয়েও প্রশ্ন উঠেছে। আজও আরামবাগ থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ পৌরসভার কালীপুর চৌমাথায় চলছে নাকা চেকিং। ভুলের মাসুল গুনতে হচ্ছে পাঁচশো থেকে হাজার টাকা জরিমানা। দেখুন সেই চিত্র। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
মানুষের কোনো রকমই হেলদোল নাই, দেখতে পাচ্ছেন। দাদা কেন ধরেছে?
সত্যি কথাটা বল না, খেয়েছি তাহলে আবার বলছি হু হু করছি। ঠিক আছে ঠিক আছে, গাড়িটা আগাবো একটু আটকে দাও।
দেখতে পাচ্ছেন কালীপুর চৌমাথায় একেবারে সিগন্যাল মোড়ে আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এবং আরামবাগ থানার পক্ষ থেকে চলছে নাকা চেকিং এবং কোনো রকম স্পট ফাইন করছে না, একেবারে অনলাইন সরকারি রুলস মেনে অনলাইনে বারে বারে বোঝানোর পরে তো যখন তারা মানছে না, রুলস মেনে চলছে না, ট্রাফিক নিয়ম মেনে চলছে না এবং
এই এটা কার আছে? এই গাড়িটা কার আছে? এটা ও এইটাই আমি বারবার তুলছি এটা এখন আছে কেন বলো?
হেলমেট পরছে না।
তাড়াতাড়ি করে আসছি
ঠান্ডা হেলমেটটা পরলেও তো শীতটা আটকায় নাকি?
হ্যাঁ জানি, প্রতিদিনই পরে বেরোই, আজকেই এই বেশি বছর হয়ে গেছে দেখে দিন।
কোথায় বাড়ি তোমার? এইখানে কোথায়? এইখানে
কোথায় বাড়ি দাদা, কোথায় বাড়ি?
বলো কি ফেল আছে দেখো, বলি এটা ফেল আছে
তাহলে করেইছি এই এক বছরে রিক্সে তিন কথা ফেল আছে
কালীপুর, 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 আরামবাগ। গাড়ির মালিক তুমি? সৌমেন কুমার, সৌমেন কুমার। লাইসেন্স দাও। আমার কিচ্ছু না আছে, সবই জানি আমরা তো। আমরা দেখে কি মারবো, ঝপঝপ করে মারবো।
মারুন না,
হেলমেট নেই, গাড়ির কাগজপত্র ঠিক মতো মেনটেন করো না, আবার বলছে স্যার ফাইন করবেন না।
সবই তো করি লাইসেন্সটা।
গাড়ির কাগজ আপডেট রাখবে, হেলমেট পরবে, পুলিশ তোমাদের কিচ্ছু বলবে না। এটা দাঁড়াবে,
শুনতে পাচ্ছেন স্যাররা যেটা বলছেন যে গাড়ির কাগজপত্র ঠিক রাখবেন এবং হেলমেট অবশ্যই পরবেন।
হেলমেট পরবে, গাড়ির কাগজ আপডেট রাখবে, কিচ্ছু লাগবে না।
রাস্তায় পুলিশ দাঁড়িয়ে অনেকে অভিযোগ করেন যে রাস্তায় পুলিশ পয়সা তুলছে, কিন্তু না, কিন্তু না, একেবারেই মানুষের ভুলের জন্য এই জিনিসটা হয়।
হেলমেট কোনটা এইটা না বাবু, কোন গাড়িটা এটা? এ তোমরা বসো, ওখানে বসো, তোমরা এ তুইও, এ বাবু তুইও বস।
কি নাম তোমার? দেখতে পাচ্ছেন একেবারে সই করে ফাইন দিতে হচ্ছে, সরকারি চালান দিচ্ছে অনলাইন। দাদা হেলমেট পরছেন না কেন? সচেতন নাগরিক কেন হেলমেট পরছেন না? বারে বারে প্রচার করা হচ্ছে সরকারি পক্ষ থেকে, থানার পক্ষ থেকে।
এই গাড়িটা কে মালিক আছে? আপনি? গাড়িতে কি ফেল আছে? এটা দুর্দান্ত। কোন থানায় বাড়ি? কোন থানা? এই থানা না? লাইসেন্স আছে? মোবাইল আছে? নেক্সট কোনটা?
ঠিক আছে, শুধুমাত্র যারা হেলমেট বিহীন রয়েছে, যারা হেলমেট পরে না,
হেলমেট পরা, হেলমেট, হেলমেট মাথায় হেলমেট পরনি কেন?
দেখেছেন হেলমেট পরে না, বারে বারে সতর্ক করার পরও এটা প্রবণতা বেড়েই চলেছে হেলমেটবিহীনভাবে, যাতে করে পরিবারের সুরক্ষা থেকে নিজেরা তো সুরক্ষা নেই, পরিবারের দুশ্চিন্তায় পড়ে।
বললে তোমার যদি অ্যাক্সিডেন্ট হয় কার ক্ষতি হবে? আমার, তোমার পরিবার কান্নাকাটি করবে কি আমি? সেইখানে তোমাদের বারবার বারণ করা হচ্ছে তো। ঠিক আছে, আমরা একটা ছোট ফাইন যেতে পারবো। তোমার গাড়িতে কি ফেল আছে? দেখো, ইন্স্যুরেন্স ফেল আছে। তুমি যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় তুমি কোনো রকম ক্লেমই পাবে না। গাড়িতে তোমার ইন্স্যুরেন্স ফেল আছে, কোনো রকম ক্লেম পাবে না তুমি। তাহলে সেই ইন্স্যুরেন্স তুমি কি করাচ্ছ না কেন? রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ক্লেম পাওয়া যায় ইন্স্যুরেন্স করা থাকলে, তা সেই জিনিসও তুমি পাবে না।
দাদা হেলমেট পরেননি কেন?
ও স্যার, হেলমেট তো বিপদে কতবার চলে গেছে আমার স্যার, অন্য কোনো না স্যার।
না না, বারে বারে আরামবাগ থানার পক্ষ থেকে এবং বিভিন্ন থানার পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে বারে বারে প্রচার করছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই বলেছেন। হ্যাঁ, অবশ্যই অপমান তো আমার
ঠিক আছে, ওই যে দোষ হয়েছে তার জন্য একটা ছোট্ট ফাইন, যেটা সারা জীবন মনে থাকবে, পরবর্তীতে হেলমেটটা পরবে তুমি, বুঝলে?
হেলমেট পরলে নিজেরা সুরক্ষিত থাকবেন তো।
গাড়িটা কার নামে আছে? সে কি এখানে আছে? যে কে গাড়ি চালাচ্ছিল?
গাড়ি চালাচ্ছিলাম আমি।
তোমার কি লাইসেন্স আছে? লাইসেন্স আছে আপনার? হ্যাঁ বলো, তোমার নাম বলো। হ্যাঁ, ফারাজুল। ফারাজুল কি?
দেখতে পাচ্ছেন
বাবার নাম?
থানার পক্ষ থেকে বা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বারে বারে সতর্ক করছে যে হেলমেট পরবেন, নিজে সতর্ক থাকবেন, অপরকে সতর্ক রাখবেন, নিজে ঠিক থাকবেন, জীবনের রিস্ক নিয়ে বেরোবেন না, যাতে সকলেই সুরক্ষিত থাকবে।
কোন ওয়ার্ড? ফোন নাম্বার বলো ভাই তোমার।
কিন্তু মানুষ সচেতন নয়, যার জন্যই চেকিং করতে হয়। বারে বারে সতর্ক করার পর সামান্য কিছু ফাইন করছে সরকারি রুলস হিসাবে, সরকারি নিয়ম মাফিক হেলমেট বিহীন চালানোর জন্য। অনেকেরই লাইসেন্স নেই।
অনলাইন এখানে দশ দিনের মধ্যে ফাইন করবেন।
শুনতেই পাচ্ছেন অনলাইনে পেমেন্ট, শুনতেই পাচ্ছেন কোনো স্পট ফাইন নয়, অনলাইন পেমেন্ট একেবারে
আচ্ছা এখানে বেশি নিচ্ছে, আমি নিচ্ছি না। তুমি সই করবে না, দাঁড়াও, ওদের সই করাবে বন্ধ, আমি সই করবো। হ্যালো, বল, তুমি কোনখানটাতে হয়েছে তাহলে? হ্যাঁ, বালো টালো চলে গেছে তো, ছেড়ে দাও, তুমি চলে আসো ওখান দিয়ে, ওরা ভিতরে ঢুকে যাবে এবার। আচ্ছা এসে তুমি তো কালীপুরে চলে আসো, ডাঙ্কেন ড্রাইভ ধরে নিয়ে যাও।
একেবারে সই করে নিচ্ছেন, যে চালান কাটছে সেই চালানে সই করে নিচ্ছেন এবং বলিয়ে দিচ্ছে অনলাইনে পেমেন্ট। এখানে কোনো রকম স্পট ফাইন করছে না।
দেখে দিও।
দেখতে পাচ্ছেন একই ভাব সকলে হেলমেট বিহীন এই শীতের রাতে, কুয়াশার রাতে, শীতের রাতে কুয়াশার রাতে যেখানে অন্ধকার আচ্ছন্ন হয়ে রয়েছে প্রায়, সেখানেও হেলমেট বিহীনভাবে মোটরসাইকেল মোটর বাইক চালাচ্ছে সকলেই। মানুষের কোনো রকম সতর্ক হয় না একেবারেই। কত ফাইন হলো দাদা, কত ফাইন হলো? হ্যাঁ, হাজার টাকা।
হাজার টাকা, এক হাজার।
যদি নিজে ঠিক থাকতেন এই জিনিসটা লাগতো কি? যদি হেলমেট পরতেন, গাড়ির কাগজপত্র ঠিক থাকতো, তাহলে কি ফাইন লাগতো? কাগজপত্র ঠিক থাকলে নিজে হেলমেট পরলে তো এই হাজার টাকাটা লাগতো না। আগামী দিনে কি করবেন?
লাইসেন্স করাবো।
হেলমেট পরবেন না আবার হেলমেট বেরিয়ে নিয়ে আসবেন?
হেলমেটের জন্য নয়, লাইসেন্স থাকলে লাইসেন্স।
মানে সবটাই ফেল।
ফেল নয়, নতুন গাড়ি আর ফেল হয়? লাইসেন্সটা নেই, ওই জন্য কত হয়ে গেল।
শুনতে পেলেন, লাইসেন্স নেই, হেলমেট নেই, হাজার টাকা ফাইন করলো অনলাইন। তিনি সই করিয়ে চলে গেলেন। চিন্তা ভাবনা করছেন আগামী দিনে সব কিছু করাবার জন্য। দেখতে থাকুন আরামবাগ টাইমস। আপনারা বাইক চালাচ্ছেন, হেলমেট পরবেন না কেন?
না, লোকালি এসেছিলাম তো।
হ্যাঁ বুঝতে পারছি, যদি রিস্ক, জীবনের রিস্ক, নিজেদের রিস্ক, অন্যের রিস্ক।
জীবনের রিস্ক বলি তো, এই তো ফাইনটা নিয়েছে, আবার কেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, ফাইনটা নিচ্ছেন, ফাইনটা তো এমনি কাটছে না।
একজন তো নিয়েছে, আবার আপনি কেন?
হ্যাঁ হ্যাঁ, তা
আপনারা যদি একটু সতর্ক থাকেন জিনিসটা হয় না।
ঠিক আছে।
একটু আগে বললে সতর্ক থাকতাম, এখন তো ধরে নিয়েছে অসুবিধা হয়।
বহুদিন আগে থেকেই বলা হচ্ছে দাদা, থানার পক্ষ থেকে তো বহুদিন ধরেই রেকর্ড করছে।
দেখতেই পাচ্ছেন একেবারে সই করে সরকারি চালানে ফাইন করছেন এবং বাইক আরোহী সই করে দিচ্ছেন।
Sir sir.
দাদা কি নাম,
সিগির
কোথায় বাড়ি?
হাওড়ায়।
আগামী দিনে কি হেলমেট পরবেন সে চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আমি সামনে থেকে এসেছি, আমি হেলমেট নিয়ে আসিনি বলে হ্যাঁ, অবশ্যই
মানে বুঝতে পারছেন, তবু তো হেলমেটটা যথেষ্ট প্রয়োজন আপনার। নিজের সতর্ক, বাড়ির লোকের একটা মানে দুশ্চিন্তা থাকবে এবং অপরও ঠিক থাকবে।
অবশ্যই আমি হেলমেট নিয়েই ঘুরি সব সময়। শুধু সামনে থেকে এই মিষ্টির দোকানে গেছিলাম বলে হেলমেটটা নিয়ে আসি, তাহলে আমি হাওড়া থেকে এসে হেলমেট নিয়েই এসেছি।